আমার সাথে প্রেম করার আগে তুমি কতগুলো প্রেম করেছো?
আমি খারাপ তাই breakup হয়ে গেছে।
কারোর সম্বন্ধে বাজে কথা বলার আগে, মানে এদিকে আঙুল তুলছো কারোর দিকে, আগে দেখো নিজের দিকে কতগুলো আঙুল যাচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, আমার সম্বন্ধে কম বেশি সবাই জানো, আর সহেলীর সম্বন্ধে মানে যেটুকু তোমরা এখন জানছো, কিন্তু আগে যা ঘটেছে ওর সাথে বা ও আগে কেমন ছিল সেটা নিয়ে আজ ওর রহস্য ফাঁস করব তোমাদের সামনে আজকে। হ্যাঁ, ও মিথ্যে কথা বললে আমি সেটা ধরিয়েও দেবো। আর মেন কথা হচ্ছে ভিডিওটার এটা হচ্ছে সহেলীর কিছু অজানা কথা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো অজানা কথাগুলো জেনে নাও। তো ফ্রেন্ড, এই যে আমার মহারানী, মহারানীকে আমি বসিয়েছি জোর করে রীতিমতো, যে ওর কাছে কিছু প্রশ্ন আছে। মানে আমি জানি ও না, আমি থাকবো না, আমি প্রশ্নটা করছি।
কি প্রশ্ন? কেন তুই থাকবি না? কি প্রশ্ন?
প্রশ্নটা হচ্ছে তোর জীবনে আসল রহস্য ফাঁস করবো।
হাট
হাট না, আমি যেটা জানি, তোর আগের যেটা আমার সাথে সম্পর্ক, কি কি তোর না না উঠা যাবে না, আমি না না না, আমাকে কথা দিয়েছো উঠতে পারবা না, না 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 না, হবে না হবে না।
ধর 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 তোর কি কেন তুই এসব কথা বলছিস? আমি উঠে যাব। না না, আমি তো জানি না তুমি এইসব ভিডিও করছো। আমি তো না, আমি বলছি আমার কিছু নেই, আমি ছুটে যাচ্ছি ওকে।
তো ফ্রেন্ড না, এই উঠবি না, আমি যখন বারণ করেছি না, না না একদমই না, না না না।
শোনো Rahul, না আমার এইভাবে জোর জবরদস্তি কিছু হয় নাকি?
তো
না, আমি ভালো লাগছে না আমার কিছু।
অনেকেই জানো না আসল রহস্য, মানে রহস্য বলি রহস্য বলতে সহেলীর বিষয়ে কিছু অজানা কথা।
আমার কোনো আসল রহস্য নেই, চুপ কর না তুই। তুই তুই
না হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়েস ইয়েস বেবি,
তুই এইভাবে এইভাবে আমাকে আজকে বসিয়ে এইভাবে এরকম করবি তুই? না, তুই আজকে এরকম করছিস তো আমার সাথে,
হ্যাঁ আমার বিষয়ে অনেকে কম বেশি জানে।
তাই বলে আমার কোনো বিষয় নেই।
আমি চাই, আমি বাবা তুই যে বিষয় ধরছিস সেটা আমি তো বলছি সেই বিষয়ে কিছু আছে কি তোর বিষয়ে কি অনেকে জানে না।
না, আমি কোনো বিষয় নেই, কোনো বিষয়
এখন তোর আগে আমার সাথে সম্পর্ক আসার আগে তুই যেমন ছিলিস বা কিছু কিছু কথা মানুষ এখনো পাবলিক জানে না, এখন যারা জানছে আগের কথা যেরকম।
কি এমন কথা? আগে কি করতাম? খেতাম, ঘুমাতাম, শুয়ে থাকতাম, ব্যাস।
না না না, সেই জন্য তো আমি আছি বলার জন্য না। আর ও যদি একটা মিথ্যে কথা বলিস, মানে তুই যদি বলিস তাহলে বুঝতে পারছিস কি হতে চলেছে, কি না না কি হতে চলেছে বুঝতে পারছিস।
এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক হচ্ছে না।
তো শোনা, প্রথম প্রশ্ন, আমার সাথে প্রেম করার আগে তুমি কতগুলো প্রেম করেছো?
একটা না,
সত্যি কথা বলবি কিন্তু, মিথ্যে কথা বলা যাবে না।
কি সব।
না, প্রথম প্রশ্ন এটা।
এই তুই আয় এদিকে।
না না আমি যাব না, না না না, আমি কারণ আমি দুঃখ পাবো, কষ্ট পাবো, চোখে জল চলে আসবে, সব দেখে ফেলবে এই কথাগুলো শুনে, ঠিক আছে?
না না না, আমি কিছু না, ক্যামেরা অফ কর। ও মাই গড,
এই সেই জন্য আমি আসবো না। হ্যাঁ, না না না, উত্তর দিতে হবে।
আয় আয়। না, এই জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে না,
না না না, ভালো লাগছে না মানে, আবারও বলছি কি কেমন লাগছে?
আমার কেমন লাগছে যেন এখন।
ভালো সুন্দর লাগছে, কিউট লাগছে। এবার আমি দুঃখ পাবো তোর উত্তরটা শুনে।
কি কি বলবো?
উত্তরটা দিয়ে দাও। আমি জানি পাবলিক তো জানে না যে আমার আগে, মানে আমার সাথে প্রেম করার আগে,
কি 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 না, তুই ইমোশনাল ব্ল্যাকমেল করছিস এখানে এসে।
না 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 না, আমি বলো বলো যে আমার সাথে সম্পর্ক আসার আগে তুমি কতজনের সাথে প্রেম করেছো আর কতজনকে ধোকা দিয়েছো বা ধোকা খেয়েছো?
ও বাবা, কি বাবা, একবারে যদি এত কিছু চাপিয়ে দিস কি করে নেবো?
না, এটা একটা প্রশ্নের মধ্যে আসছে। বলো বলো, প্রেম কটা করেছিস, ধোকা কটা খেয়েছিস বা ধোকা কটা দিয়েছিস? বলো বলো বলো।
মেন কথা ও তো আমি তো জানি, ঠিক আছে, উল্টো পাল্টা বললে বুঝতেই পারছো। আমি সব বলে দেবো, পিছন থেকে সব উত্তর দিয়ে দেবো।
প্রেম একটাও করিনি।
আচ্ছা, প্রথম একটা রং অ্যান্সার দিল, যাই হোক, তারপর
এরকম ভাবে কথা বলে না, আমার ভালো না।
না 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 না, আমি সিরিয়াস বলছি, ঠিক আছে, মিথ্যে কথা বলবা না একটাও ক্যামেরার সামনে। আমি তো আছি, সত্যিটা আমি জানি।
হ্যাঁ, একটা
আচ্ছা, একটা ধোকা কটা খেয়েছিস?
কেউ একটাও খায়নি।
তাহলে যে একটা ছিল breakup টা কি করে হলো?
আমি এসব নিয়ে ঘাটতে বসিনি এখানে, আমি কেন বলবো?
না না, breakup কোনো একটা শর্টে আমি বলিনি যে তুমি ইতিহাস লেখো এখন, আমি ইতিহাস লিখতে বলিনি, আমি শর্টে প্রশ্ন করেছি, শর্টে উত্তর দেওয়া।
কি
মানে breakup টা এক পক্ষ থেকে না দু পক্ষ থেকে, এরকম একটা। আমি চাই না যে খুলে বল ইতিহাসটা, কারণ আমি এখানে রয়েছি তো দুঃখটা আমার মনে লাগছে।
আমি খারাপ তাই breakup হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুই খারাপ তাই breakup হয়ে গেছে, মানে সে ভালো ছিল, যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ।
আচ্ছা আচ্ছা, তারপর আজকে তুই বিএ সেকেন্ড ইয়ারে পড়িস, তাই তো?
হুম।
তো কোন ক্লাসে ফেল করেছিস সেটা বল।
একটাও না, একটা ক্লাসও ফেল করিনি না।
হ্যাঁ, একটা করে, ভেরি Good girl.
হ্যাঁ বাবা, তুই আমাকে এইভাবে জিজ্ঞাসা করিস না, মনে হচ্ছে কি আমার স্যার আমাকে পড়াচ্ছে।
না না, অনেকে এরকম ফেসে আমি দাঁড়িয়ে আছি, না না দুঃখ পাবো না আমি, আর আমার ভালো ভালো প্রশ্ন আছে তো, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো?
এগুলো কি হচ্ছে বল?
ভালো ভালো হচ্ছে, বলো তোমরা ভালো লাগছে না তোমাদের প্রশ্নগুলো শুনে? তারপর কাউকে দেখে এমন মনে আছে যে না এর সাথে ছেলেটা ভালো, ছেলেটার সাথে সম্পর্কে আসা যায়, মানে breakup এর পর?
মানে breakup এর পর
হ্যাঁ, মানে আমার আসার আগে breakup এর পর এমন কোনো মনে আছে যে এই ছেলেটাকে খুব সুন্দর দেখতে, বা ছেলেটা ভালো, আর ছেলেটার সাথে প্রেম করা যায়, এরকম কিছু?
মানে না, দেখতে সুন্দর অবভিয়াসলি লেগেছে।
মানে আমি বলি প্রেম করা যায় তার সাথে সেরকম, মানে তিনটেই জিনিস ভেবেছিস তার মধ্যে।
মেন কথা আমি হচ্ছে ভালো লেগেছে, বাট কখনো আমি মেন কথা আমার মধ্যে একটা কি জানি, আমি কাউকে যেচে আগে কিছু বলবো না।
হ্যাঁ,
মেন
মানে অন্য কেউ তোকে এসে প্রপোজ করবে এরকম একটা ব্যাপার।
না, এটা আমার মধ্যে আছে, আমি জানি না কেন। আর ভালো লেগেছে তা প্রেম করিনি তারপরে আর।
না, প্রেম করার ইচ্ছে জেগেছে কোনো ছেলেকে যে দেখে তারপরে?
না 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 না, মানে মানে কেমন সবার সাথে তখন এই যে এখন যেরকম কারোর সাথে কথা বলি না, মেন কথা আগে বন্ধু হিসেবে অনেকের সাথে কথা বলতাম, তখন বন্ধু ছিল, এখন কোনো বন্ধু নেই। তাই বলে কোনো
তা ফ্রেন্ড ইন্টারভিউ গুলো কেমন হচ্ছে, মানে প্রশ্নগুলো কেমন হচ্ছে, ইন্টারভিউর প্রশ্নগুলো ভালো হচ্ছে না?
বাবা এটা ইন্টারভিউ হচ্ছে
হ্যাঁ, তোকে ইন্টারভিউ নিচ্ছি আমি, কেননা অনেকে তোর বিষয়ে অনেকে কিছু জানে না, সেটা আমি আজকে জানাতে চাইছি, আমি চাইছি।
তাই জানাতে হবেই, এটা কি তো জেদ, এটা তো জেদ।
হ্যাঁ, না জেদ কোথায়, ভালো এটা, এগুলো জানা থাকলো। তো এটা নিয়ে অনেকে অনেক রকম কমেন্ট করে, সেই জন্য বললাম। আর যাই হোক, বাদ দে ওটা।
হয়ে গেছে, আর নেক্সট কোশ্চেন করিস না।
নেক্সট কোশ্চেন করবো। না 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 না, হাত জোর করা যাবে না, হাত জোর করা যাবে না। ক্যামেরার সামনে যখন বসিয়েছি প্রশ্ন না শেষ করে, মানে মনে যত চাপা প্রশ্নগুলো আমি সব আজকে, হ্যাঁ এগুলো মানে আমি এগুলো
চাপা, তুই আমার কাছে কখনো প্রশ্ন তাহলে কর, তাহলে কর।
না, তুই তো আমাকে সব জানিয়েছিস, যাই হোক তুই আমাকে সবকিছু জানিয়েছিস, এবার আমি সেটা জানি।
এটা তুই হ্যাঁ হ্যাঁ,
তো সেই জিনিসটা কি বলবো, পাবলিককেও জানাতে চাই এরকম একটা ব্যাপার।
ঠিক আছে,
যাই ফ্রেন্ডদের, যাই হোক,
এটা কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে বল।
নেক্সট কোশ্চেন করা যায়।
তো তোকে আচ্ছা এর মাঝে একটা কথা বলে রাখি, তোমরা যদি জানতে চাও আমি অনেক অজানা তথ্য যেটা তোমরা এখনো জানো না, মাঝে অনেক কিছু তো তাহলে তোমরা যদি একবার কমেন্টে আমায় বলো যে দিদি আমিও শুনতে চাই Rahul তার বিষয়, অবশ্যই আমি পুরো মানে সে কথায় আছে না কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে যায়, ওই রকম অবস্থা হয়ে যাবে না।
হ্যাঁ, না না, আমার বিষয়ে আশা করি সবাই জানে।
আর তোমরা যদি একবার বলো হ্যাঁ দিদি আমি জানতে চাই, তাহলে আমি যখন বলবো ও তখন নিতে পারবে না, বল।
আমার সব উত্তরগুলো খাঁজা খাঁজা থাকবে, মানে মানে সেই সঠিক, মানে মানে এখানে গিয়ে লাগবে, মানে বুঝতে পারছিস, সঠিক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বল বল বল।
আমি তুতলাবো না, ভেবেও চিন্তাও বলবো না কোনো কিছু, ডাইরেক্ট।
হুম, না আমার ভাবা লাগছে না, আমার যেটা সত্যি আমি সেটা বলছি।
চলো চলো, অনেক হয়ে গেছে বক বক, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন হচ্ছে, তোর কখন মনে হলো যে আমার সাথে প্রেম করবি?
কখনোই মনে হয়নি, আগের থেকে কিছুই ভাবিনি, যা হয়েছে হুটহাট করে।
মানে হুটহাট করে হয়েছে, মানে মনে হয়েছে, মন থেকে একবার আসেনি যে হ্যাঁ এর সাথে প্রেম করা যায়,
না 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 না
ছাটকা লাগা এরকম।
না না, এটা ইয়ে না, তুইও জানিস, তোরও আমার প্রতি মানে ভিডিও শুটে গেছে।
যাই হোক, মানে সেটা আমি জানি বলেই বললাম, আবার লাগলো হৃদয়ে, আমার ভেঙে গেল হৃদয়টা।
হ্যাঁ না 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 কোনো কিছু না, মেন কথা আমি ওর চ্যানেলে শ্যুট করতে যেতেই চাইনি, তাই না?
হ্যাঁ,
একটা কারণে আমি যেতেই চাইনি।
যাই হোক, ওকে অনেকে বলেছিল এর সাথে ভিডিও ভিডিও করিস না, অ্যান্ড then যাই হোক অনেকে অনেক কিছু বুঝিয়েছিল। আলটিমেট তাদেরকে বিগ জিরো দিয়ে যারা ওকে বুঝিয়েছে তাদেরকেই ও চেনে না, ওদের তাদেরকেই saheli ছেড়ে দিয়েছে,
তাদেরকেই ওদের চেনে না এটা বলা ভুল, মানে ওই যে তাদেরকে আমি মানে ছেড়ে দিচ্ছি, মানে আমি তাদেরকে ছোট, এইরকম ছোট করা না, মানুষকে আমি ছোট করছি না।
ছেড়ে দিয়েছে। না না, যারা বুঝিয়েছে না তোকে, আমি সেটাই বললাম, রং কিছু বুঝিয়েছে তোকে।
হ্যাঁ আমি তাদেরকে কিছু প্রমাণও করিনি, তাদেরকে কোনো খারাপ কথা বলিনি কিছু।
কারোর সম্বন্ধে বাজে কথা বলার আগে, মানে এদিকে আঙুল তুলছো কারোর দিকে, আগে দেখো নিজের দিকে কতগুলো আঙুল যাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, সেই জন্য বলছি কারোর সম্পর্কে কারোর সম্বন্ধে বাজে কথা বলার আগে দুটো কথা ভেবে তারপর বলবা।
মেন কথা আমি আমার কি বলতো, যখন আমি শ্যুট করতাম আমার কারোর সাথেই কোনো খারাপ সম্পর্ক কখনোই ছিল না, আর কেউ বলতেও পারবে না যে এখানে এসে সহেলীর খারাপ ব্যবহার বা কিছু, কেউ কোনোদিনও আমার সম্বন্ধে এই অ্যালিগেশনটা লাগাতে পারবেই না।
হ্যাঁ, সেটা বলতে পারবে না, কিন্তু হ্যাঁ, কিন্তু আলটিমেট কি হলো,
হ্যাঁ এখন দূরত্ব বেড়ে গেছে, মানে এই
কেন পারলো? আমাকে সরাতে চেয়েছিল, তারাই সরে গেছে, হ্যাঁ কি না সেটা বল। হ্যাঁ, সেই জন্য বলছি, দেখেছো?
আমি এটা আবার যারা দেখছো সবাইকে বলা হচ্ছে না কিন্তু।
না না, এটা কিছু কিছু পাবলিককে বলা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবা, তারপরে আমার ভালো লাগছে না।
যারা যারা আমাদের সম্পর্কে এই যে কি যেন বলে, ওই যে কি যেন বাসগুলো বলে না, কি বাসগুলো বলে, দেওয়ার চেষ্টা করেছো।
ঠিক আছে ঠিক আছে, তারপর নাকি আমি উঠবো, আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ, যাই হোক, কেন উঠা যাবে না, না না। এবার আছে লাস্ট কোশ্চেন করি না, আরো অনেক কোশ্চেন কিন্তু বুকের মধ্যে রয়েছে, চাপো নেক্সট বার একবার করবো। হ্যাঁ, লাস্ট তোকে বলবো কি প্রশ্ন করবো তাহলে।
আমাকে ভালোবাসতি কেন এতটা? লাস্ট প্রশ্ন।
এর কোনো জবাবই হয় না, এর কোনো উত্তরই হয় না।
কেন, মানে কেন মনে হয়েছে, মানে মনটা কেন মনে হয় কি আমাকে ভালোবাসা যায়, এরকম একটা যে প্রশ্ন এটা।
এর উত্তর আমি বলতে পারবো না কখন কি হয়েছে, মানে এটা আমার মন জানে, মানে মনের ভেতরে সেটা এখন কিভাবে আমি প্রকাশ করবো, আমি সেটা ওটা কি বলতো ভাষায় প্রকাশ করা যায় না জিনিসটা।
মানে আমাকে এতটা ভালোবাসি যে ভাষায় প্রকাশ করতে পারছি না, এটা দিল মে লাড্ডু ফোটা।
হ্যাঁ ওটা না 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 না, এটা না না, যেটা সত্যি সেটা।
তো আর কোনো প্রশ্ন করি?
তোর যদি কিছু থাকে তুই করতে পারিস, আমার কোনো সমস্যা নেই। তুই যতক্ষণ বসিয়েই দিয়েছিস ততক্ষণ সবটা
ভালো হচ্ছে না বলো প্রশ্নগুলো, শুনলে তো ও জানে যে কি হতে পারে।
বল।
তো তোর সব থেকে রাগ কার প্রতি?
তোর প্রতি।
আমার প্রতি?
হ্যাঁ, আমি এটা ভাবিও নি, আমি এটা উত্তর দিয়ে দিয়েছি।
কেন, আমি কি বাজ দিলাম? আমি কি, কেন আমি কি বাজ দিয়েছি তোর?
এই যে তুই হচ্ছে শয়তান, তুই হচ্ছে আমাকে ইয়ে করবি, এই মানে সব থেকে রাগ আমার তোর উপরেই হয়। আবার এটা হয় সব থেকে ওর উপরেই রাগ বেশি আমার।
আর কারোর প্রতি না,
না এতটা না, সব রাগ তো থাকবে মানুষের প্রতি, কিন্তু মানুষের প্রতি মানে সবার না, মানে কিন্তু সব কিছু মানুষের প্রতি, কিন্তু সব থেকে বেশি রাগ আমার তোর উপর।
কিছু মানুষের প্রতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খারাপ লাগলো আমার খুব।
না এটা সত্যি কথা, কারণ থাক যখন ওর হাঁড়িটা ভাঙবো তখন এই কথাটা আমাকে একটু ধরিয়ে দেবা যে সব থেকে রাগটা কেন ওর বেশি, আমার মানে আমার ওর উপরে বেশি, তখন আমি ক্লিয়ার করে দেবো।
না আমি ভাব, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পাস্টের এমন কেউ ছিল যে যার কথা এখনো তোর মনে পড়ে?
ই মা, ছি, এসব বলছিস কেন?
এ বাবা, প্রশ্ন করছি এটা আমি।
না
কি না পড়ে না একদম না।
না,
এই ক্যামেরার দিক তাকায় বল, চোখে কি তাহলে পাবলিকও বুঝতে পারবে পড়ে কিনা। দেখি তাকা দেখি, হ্যাঁ তাকিয়ে এদিকে তাকিয়ে বল।
টাকা
বল।
পড়তো, বাট এ আসার আগে, বাট এখন আর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো, এটা কষ্ট লাগলো।
তুই আসার আগে, এটা স্বাভাবিক সবারই।
আচ্ছা
আমি এখনো অবধি আমি একটাও মিথ্যে কথা বলিনি।
আমি তো জানি সব কথা। এবার দেখো, এই প্রশ্নটা এখনো মনে পড়ে কিনা এটার উত্তর আমি দিতে পারলাম না, কেননা মনটা ওর মনের ভিতর ঢুকে আমি দেখিনি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হুম, সেম। ইস, যদি এখানে যদি আমি প্রশ্নটা ওকে ধরতাম,
যাই হোক, সবার মনের কথা তো বোঝা যায় না বলো।
ও একটা মানে ও এখানে একটা সত্যি, আমি যদি ওকে প্রশ্নটা ধরতাম আমাকে একটা খিস্তি মারতো, ঠিক আছে?
তো যাই হোক,
ও আমাকে এইটাই বলতো যে তোর লজ্জা করে না এই কথাটা বলতে, কারণ আমি তো জানি।
আমার এই কটা আরো প্রশ্ন ছিল, এটা মানে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, নেক্সট কোনো ভিডিওতে আরো অনেক কিছু প্রশ্ন, মানে সিক্রেট কিছু জিনিস আমি তো
আর কোনো আমার কোনো সিক্রেট নেই আমার, তোমরা যদি না
না মানে মানে অনেক আমি মানে ওর সাথে যখন পরিচয় মানে হয় ওর সাথে আমার, তার আগে কিছু অজানা কথা যেটা ও আমাকে বলেছে সেটাই তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে? আর লাস্টে প্রশ্নটা আমি বলে দিলাম, ওটার অ্যান্সার আমি নিজেও জানি না, ও শুধুমাত্র ওই জানে, ওর মন জানে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করে বলে দাও।
কি বলবো, তোমরা জানি না কে কিভাবে কথাগুলো নেবা, তো লাইক করে দিও।
হ্যাঁ লাইক করে দিও। তো টাটা।